গরমকালে চুল রুক্ষ হওয়া বন্ধ করুন এই পাঁচটি উপায়ে। গরমকালে চুল হয়ে যায় রুক্ষ, শুষ্ক আর প্রাণহীন। রোদ, ধুলাবালি আর অতিরিক্ত ঘামের কারণে চুলের স্বাভাবিক ময়েশ্চার নষ্ট হয়ে যায়। কিন্তু চিন্তা নেই, আজ আমি শেয়ার করব পাঁচটি সহজ টিপস যা গরমকালে চুলকে রুক্ষ হওয়া থেকে বাঁচাবে। এক, তেল ম্যাসাজ। চুলকে রাখুন ডিপ ময়েশ্চারাইজড। নারকেল তেল, অলিভ অয়েল বা বাদাম তেল ব্যবহার করুন। সপ্তাহে দুই থেকে তিন দিন স্ক্যাল্পে হালকা গরম তেল ম্যাসাজ করুন। এটি চুলের শুষ্কতা দূর করবে এবং চুল হবে সফট ও শাইনি। দুই, অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করা বন্ধ করুন। গরমকালে ঘাম ও ধুলার কারণে অনেকেই প্রতিদিন শ্যাম্পু করেন, কিন্তু এটি চুলকে আরও রুক্ষ করে তোলে। সপ্তাহে দুই থেকে তিনবার মাইল্ড হার্বাল শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পুর পর অবশ্যই কন্ডিশনার লাগান, এতে চুল ময়েশ্চার লক থাকবে। তিন, রোদ থেকে চুলকে বাঁচান। রোদে বাইরে গেলে মাথায় স্কার্ফ বা ক্যাপ ব্যবহার করুন। চুলে অ্যালোভেরা জেল লাগিয়ে রাখলে এটি ন্যাচারাল সানস্ক্রিনের মতো কাজ করবে। চার, চুলের জন্য ডিপ কন্ডিশনিং মাস্ক ব্যবহার করুন। উপকরণ: দুই চামচ টক দই, এক চামচ মধু ও এক চামচ অ্যালোভেরা জেল। এটি চুলে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। চুল হবে নরম, হাইড্রেটেড ও উজ্জ্বল। পাঁচ, প্রচুর পানি ও পুষ্টিকর খাবার খান। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন, এতে চুলের শুষ্কতা কমবে। শাকসবজি, বাদাম, ডিম ও ফল খান, এতে চুলের ভেতর থেকে পুষ্টি পাবেন। বোনাস টিপস, চুলে অতিরিক্ত হিট বা স্টাইল করা কমান, এতে চুল আরও রুক্ষ হয়ে যাবে। ঠান্ডা বা সামান্য গরম পানি দিয়ে চুল ধুয়ে নিন, গরম পানি চুল শুকিয়ে ফেলে। এই পাঁচটি উপায় ফলো করলে গরমকালেও চুল থাকবে নরম, স্বাস্থ্যকর আর প্রাণবন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।